ভালুকা পৌরসভার রেন্টকৃত বাসায় এক মা ও তার দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যার ঘটনায় প্রধান আসামি নজরুল ইসলাম অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। ঘটনা দুদিন পর গাজীপুরের জয়দেবপুর রেল স্টেশন এলাকা থেকে তাকে আটক করে ময়মনসিংহ জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে নজরুল ইসলাম হত্যার দায় স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। তদন্ত সূত্রে জানা যায়, পারিবারিক কলহ ও ব্যক্তিগত বিরোধের জেরে তিনি এই নির্মম হত্যাকাণ্ড ঘটান। পুলিশ বলছে, নজরুল হত্যার পর মোবাইল ফোন বিক্রি করে আত্মগোপনের চেষ্টা করেছিলেন এবং গ্রেপ্তার এড়াতে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিলেন। নিহতরা হলেন ময়না, তার মেয়ে রাইসা এবং ছেলে নীরব। তারা রফিকুল ইসলামের স্ত্রী ও সন্তান। রফিকুল ইসলাম নজরুলের বড় ভাই। রফিকুল ইসলাম নিজেই বাদী হয়ে ভালুকা থানায় নজরুলের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আসামির কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো দাও উদ্ধার করা হয়েছে। স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে এই নৃশংসতা ঘটনা নিয়ে। আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছে, নজরুলের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে এবং আদালতে তাকে হাজির করা হবে।